আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, গত কাল বুধবার একত্রিশে ডিসেম্বর বন্ধ গেছে, এর জন্য রাতে ডিউটিতে যাইনি আর কি, ডিউটি ছিল না। তো আজকে ডিউটি আছে, তো আছি বাড়িতেই। মোটামুটি আজকে ঠান্ডা অনেক কম। তো এই যে দেখেন আমাদের এখানে পিঠা বানানো চলতেছে আর কি, এই যে পাটিসাপটা পিঠা খাইতেছি, আগে বানাইছিল। এই যে দেখেন এগুলো হচ্ছে পিঠার ভিতরে দেওয়ার পুর,
কুশ না ক্ষীর।
এগুলো হচ্ছে দুধ আর ঝোলা গুড় দিয়ে বানানো হয়েছে খেজুরের। আর এগুলো হচ্ছে এই পিঠার অংশটা বানানোর জন্য যায় আটা গুলানো হয়েছে আর কি হাতের। তো এই যে দেখেন বানায় রাখছে একদম বাড়ির অর্গানিক উপকরণ দিয়ে বানানো। দেখেন এই যে ধোয়া উঠতেছে, বানানোর প্রসেসটা দেখেন। গরম গরম ভাল লাগে না, ঠান্ডা হইলে মজা লাগে আর কি, না বুঝলাম।
ঠান্ডা মজা, গরমের মজা। আমার বাচ্চার বানিয়েছে।
তেল বেশি।